এবং আহতদের উদ্যোগে আজকের এই প্রোগ্রাম যারা আয়োজন করেছেন তাদের প্রতি আমার সমবেদনা এবং সংহতি শহীদুল ভাই যেমন ভাবে বলছিলেন যে আজকে এই পরিবর্তিত বাংলাদেশ পেয়েছি আমরা পাঁচ মাস ওভার হয়েছে প্রায় সাড়ে পাঁচ মাস হতে যাচ্ছে সেখানে আহতরা রাস্তায় দাঁড়াবে তাদের চিকিৎসার জন্য কিংবা তাদের সহায়তার জন্য আহতদের পরিবার আহতরা নিহতরা এটা আমাদের কাছে কাম্য ছিল না দুঃখজনক যে এরকম একটা রেসপন্সিবল সরকার আমাদের সমর্থিত সরকার কারণ আমাদের আন্দোলনের ফলেই তো এই সরকার গঠিত হয়েছে এবং এই সরকারকে আমরা সহযোগিতা করছি যতদিন তার দায়িত্বে আছে ততদিন করে যেতে হবে দেশের স্বার্থে আমাদের স্বার্থে কারণ দেশকে ভালো রাখতে হবে সরকারকে সমর্থন করতে হবে আমাদের নিজেদের ভালোর জন্য এই সরকারকে আরো কিছুদিন সরকারে রাখতে হবে সেখানে আমাদের প্রত্যাশা যে সরকার ছোট ছোট কিছু জায়গায় তাৎক্ষণিক ভূমিকা নিবে ত্বরিত অ্যাকশন নিবে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এই সাড়ে পাঁচ মাসেও কেন আহতদের এখনো চিকিৎসার জন্য এর কাছে যেতে হবে ওর কাছে যেতে হবে নিহত কিংবা আহতদের সহযোগিতার জন্য তেরো বেরো ঘুরতে হবে এবং সবচেয়ে দুঃখজনক যেই ছাত্র তরুণদেরকে নিয়ে সবাই অহংকার করে গর্ব করে আমাদের সেই ছাত্র তরুণরাই কিন্তু জুলাই ফাউন্ডেশনের পরিচালনার দায়িত্ব আছেন তারা তাদের কাছে কেন আমলাতন্ত্রের জটিলতা থাকবে তাদের পরিস্থিতির দৌরত্ব যেটা সৌজনভাবে বলেছেন যে কাগজ হারিয়ে যায় এমনকি আমি শুনেছি যে সহযোগিতার মাত্রাটা মনে সর্বোচ্চ লাখ টাকা এখন এই জুলাই গণ বিশেষ করে আঠারোই জুলাই থেকে বিশেষ করে যে রাজনৈতিক দল সমূহের যে সর্বদলীয় গণমিছিলের কর্মসূচি সেদিন থেকে তো নির্বিচারে গুলি চালানো শুরু হয়েছিল সেগুন বাগিচা এই মৎস্য ভবন ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় গুলিবিদ্ধ হয়ে মানুষ হসপিটালে চিকিৎসা নিতে সাহস করে নাই এমনকি অনেকে হসপিটালে চিকিৎসা নিতে গিয়ে চিকিৎসা নিয়ে ফোরার তাকে গ্রেফতার হয়েছেন অনেক জায়গায় ডাক্তারও চিকিৎসা দেয় নাই রাজাকার বলে গাড়ি দিয়েছে দেশ জরিমানে গাড়ি দিয়েছে সরকার বিরোধী বলে পুরস্কার করেছে এটা শুধুমাত্র মফসল কিংবা ঢাকার দু একটি ক্লিনিক নয় মোটামুটি প্রায় সমস্ত হসপিটাল গুলোতে এই যে অনুতান্ত্রিক চিকিৎসকদের সংগঠন সচিব এবং এই আগ্রপন্থী চিকিৎসকরা ছাত্রদেরকে চিকিৎসাও দেয় নাই অনেকের পা কিংবা হাত পতে গেছে শুধুমাত্র চিকিৎসা জনিত অবহেলার কারণে তারা যদি সময় চিকিৎসা পেত তারা তো সুস্থ হতে পারত কিন্তু ওই চিকিৎসকরা গুরুত্ব দেয় নাই কোনোভাবে গার্নিশ করে দিয়েছে ধরুন বড় আপনার দেখেছেন নিশ্চিত করা এবং তারা এতদিন যেভাবে চিকিৎসা নিয়েছে তার একটা ক্ষতিপূরণ দেওয়া তারা যে ধরনের চিকিৎসা নিয়েছে পারিবারিকভাবে নিজের প্রচেষ্টায় তাদের ক্ষতিপূরণ দেওয়া এবং বিশেষ করে নিহতদের ক্ষতিপূরণ দেওয়া নিয়ে আমরা দেখতে পেলাম যে নিহতদের সংখ্যা নিয়ে এখন কিন্তু তিনক বা মতামত হচ্ছে নানান ধরনের তথ্য আসছে কোথাও কোধক পড়াচ্ছে সে অধিক নিহত হয়েছে আবার কোথাও কোথাও বলা হচ্ছে যে অফিসিয়ালি আটশো প্লাস তাহলে মুক্তিযুদ্ধের শহীদদের মতো হয়ে গেল যে কেউ কেউ বলছেন যে তিন লক্ষ আবার কেউ কেউ বলছেন যে ত্রিশ লক্ষ এই স্বাধীনতা তিপ্পান্ন বছরেও কিন্তু মুক্তিযুদ্ধের প্রকৃত শহীদদের একটা তালিকা এই অভাগা জাতি করতে পারে নাই অথচ মুক্তিযুদ্ধ নিয়ে ব্যর্থ হয়েছে মুক্তিযুদ্ধ নিয়ে চেতনার হয়েছে মুক্তিযুদ্ধের চেতনার নামে ভারতীয় হেজিমনি ইন্ডিয়ান হেজিমনিতে এইখানে পনেরো বছর আওয়ামী প্রতিবাদ হয়েছে কিন্তু মুক্তিযোদ্ধাদের প্রকৃত সংখ্যা এই জাতি এখন পর্যন্ত জানে না মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা এখন পর্যন্ত জানে না এই যে ইতিহাস সৃষ্টিকারী গণভুদ্ধানের কথা বলেন ইতিমধ্যেই গৌরবের মালিক আনা নিয়ে বন্ধ শুরু হয়ে গেছে কোন দলের কি কন্ট্রিবিউশন সেই প্রতিযোগিতা লেগেছে কোনোভাবেই কাম্য নয় কারণ এটা কোন রাজনৈতিক দলীয় আন্দোলন ছিল না স্বজন তাদেরকে জামাত শিবির হিসেবে চিহ্নিত করা বিএনপি হিসেবে চিহ্নিত করা বড় অধিকার হিসেবে চিহ্নিত করা এটা ইতিহাসের খুব ভালো কিছু হবে না সামনে বিএনপি ক্ষমতায় তাদের শহীদ হয়েছে এবং তাদের স্মরণ করবে ক্ষতিপূরণ দেবে জামাত তাদের মুক্তির জন্য মিলাদ মাহফিল করবে বৈষম্য এবং ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি যদি কোনোদিন দিন রাজনৈতিক দাঁড়াতে পারে তারা আবার তাদেরকে সমর্থন করবে কিন্তু আমরা জানেন যে ছোট হলো একটা রাজনৈতিক দল আমরা পরিষ্কারভাবেই বলছি যে এই কোটা সংস্কার আন্দোলন দু সালে আমরা শুরু করেছিলাম